বাজার থেকে যে Cerelac আমরা কিনে আনছি তার মধ্যে দেখবে অ্যাডেড সুগার আর প্রিজারভেটিভ প্রচুর পরিমাণে থাকে। তাই এবার থেকে বাজারের Cerelac না কিনে বাড়িতে একবার এইভাবে Cerelac বানিয়ে নিজেদের বেবিদেরকে খাওয়াও, দেখবে ওদের খেতে প্রচণ্ড পছন্দ হচ্ছে। আর যেহেতু এটা বাড়িতে বানানো, ভীষণ স্বাস্থ্যসম্মত হবে। এর মধ্যে প্রত্যেক কটা উপাদান যা আমরা ইউজ করব প্রত্যেকটাই পুষ্টিগত দিক থেকে একটা থেকে একটা অন্যতম।
হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। এর আগে তোমাদের সাথে আমি একটা Cerelac recipe share করেছিলাম, তোমরা সেটাকে খুব পছন্দ করেছো। আজকেই তোমাদের সাথে আরও একটা Cerelac recipe আমি শেয়ার করছি। আমার ছেলে Cerelac শেষ হয়ে গেছে, তাই জন্য আবার আমি বানাচ্ছি। তো চলো তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করব, কি করে বানাচ্ছি, কি কি ইনগ্রিডিয়েন্টস লাগবে, ডিটেলসে সব কিছু শেয়ার করব। আর এই ভিডিওটা শুধু ডেডিকেটেড Cerelac ভিডিওই থাকবে। তোমরা ওই ভিডিওটায় অনেকেই বলেছো একটা ডেডিকেটেড Cerelac video দিতে। আর এই Cerelac কিন্তু আমি বলবো তোমরা সেভেন মান্থ প্লাস বেবিদেরকে দাও। আর যাদের মানে ফার্স্ট শুরু করছো Cerelac দেবে ভাবছো, তাদের জন্য কিন্তু তোমরা যে ফার্স্ট Cerelac আমি শেয়ার করেছিলাম ওটা দিতে পারো। এটা একটু হাই প্রোটিন, এটা একটু বেশি প্রোটিন আলা Cerelac, এই জন্য এটা একটু পরের দিকে তোমরা দিতে পারো। তো চলো ভিডিওটা এন্ড অব্দি দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিও আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। চলো শুরু করা যাক।
প্রথমেই একটা বড় ছাঁকনি নিয়ে নিয়েছি, স্টিলের ছাঁকনি, আর একটা বাটি নিয়ে নিয়েছি। এই বাটিটার মধ্যে একশো গ্রাম করে প্রত্যেকটা জিনিস ধরে। তো এখানে আমি মাপটা তোমাদের বলে দিলাম। এখানে দেখো দু বাটি অর্থাৎ দুশো গ্রাম আমি মুড়ি নিয়েছি। এবার আমি মুড়িটাকে ভালো করে চেলে নেব, কোনো ধুলো মাটি থাকলে সেগুলো কিন্তু পরিষ্কার হয়ে যাবে। কিছুক্ষণ ভালো করে চেলে নিয়ে আমরা কড়াইয়ের মধ্যে খুব লো আঁচে এটাকে একটু নাড়াচাড়া করব। বেশি ফ্রাই করার অথবা পুড়িয়ে ফেলবে না একদমই, এটাকে হালকা আঁচে নাড়লে কিন্তু এটা একদম মুচমুচে হয়ে যাবে। তারপর দেখো এক বাটি নিচ্ছি চিড়ে, চিড়েটাকেও কিন্তু আমি ছাঁকনির মধ্যে নিয়ে খুব ভালো মতো ঝেড়ে নিচ্ছি, যাতে চিড়ের মধ্যে যদি কোনো রকমের নোংরা থাকে সেগুলো যেন সাইড হয়ে যায়, ধুলোবালিগুলো যেন সাইড হয়ে যায়। মুড়িটা ভাজা হয়ে গেছে, এবার চিড়েটাকেও কিন্তু ভালো করে ভেজে নেব, যেন হাতে দিলে গুঁড়ো গুঁড়ো হয়ে যায়, ঠিক এমনভাবেই কিন্তু ভাজতে হবে, আর যেন কোনো ময়েশ্চার না থাকে। একটু সময় নিয়ে ভাজলেই কিন্তু এটা হয়ে যাবে। এবার দেখো নিয়েছি এক বাটি মাখানা। তোমরা যদি কোনো মুদি সদাইয়ের দোকানে গিয়ে বলো মাখানা দিতে, তাহলে কিন্তু তোমাদের মাখানা দিয়ে দেবে। মাখানায় কিন্তু প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, ক্যালসিয়াম থাকে, এটা কিন্তু বাচ্চাদের বোন ডেভেলপমেন্টের জন্য খুব ভালো। মাখানাটা ভাজতে কিন্তু একটু বেশি সময় লাগবে। খুব লো ফ্লেমে গ্যাসটাকে দিয়ে চার থেকে পাঁচ মিনিট ভেজে নেবে। এরকম হাতে দিয়ে যখন দেখবে টুকরো হয়ে যাচ্ছে, এরকম আওয়াজ হচ্ছে, তখন বুঝবে মাখানা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি মাখানাটাকে নামিয়ে নিয়ে কিছু ড্রাই ফ্রুটস দেবো। যেমন নিয়েছি এখানে দশ থেকে বারোটা কাজু, দশ থেকে বারোটা আমন্ড, পাঁচ থেকে ছটা আখরোট, আর নিয়েছি ছোলা। আমি এখানে Cerelac দশ থেকে বারো দিনের জন্য বানাচ্ছি।
এবার আমি সব ড্রাই ফ্রুটসগুলোকেও কিন্তু খুব অল্প আছে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর ছোলার কিন্তু চোকলাটা আমি ছাড়িয়ে নিয়েছি। এবার কিন্তু ছোলাটাকেও আমি হালকা হালকা করে ভেজে নেব, খুবই লো ফ্লেমে রেখে। কোনো কিছুই কিন্তু পোড়ানো যাবে না, খুব আস্তে আস্তে করে ভাজতে হবে যেন কিছু পুড়ে না যায়। দেখো আমার সব কিছু ভাজা কমপ্লিট। আর এদিকে কিন্তু ঠান্ডাও করে নিয়েছি মুড়ি আর মাখানাটাকেও। এবার কিন্তু আমি এটা গ্রাইন্ডার জারে অল্প অল্প করে দিয়ে এগুলোকে গ্রাইন্ড করে নেব। আমার টোটাল চারবার গ্রাইন্ড করতে লেগেছে। তারপরে কিন্তু আমি ছেঁকে নেব। ছাঁকার পরেও দেখবে ছাঁকনিতে কোনো অবশিষ্ট থাকবে না। যদি ভালো গ্রাইন্ডার হয় খুব সুন্দর করে কিন্তু পেস্ট হয়ে যাবে। দেখো একদম মিহি গুঁড়ো কিন্তু হয়ে গেছে। এবার এটা আমরা একটা স্টিলের বাটিতে এয়ারটাইট কন্টেনারে স্টোর করে রাখতে পারবো দশ থেকে বারো দিন, কিংবা তোমরা চাইলে পনেরো দিনের জন্য স্টোর করতে পারো। তার আগে অবশ্যই কিন্তু ভালো করে মিক্স করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার এটাকে বানাবো কি করে, কি করে খাওয়াতে পারবে সেটাই দেখাচ্ছি। তোমরা এটাকে বিভিন্ন কিছু দিয়ে খাওয়াতে পারো। যেমন আমি এখন দেখো অ্যাপেলের মধ্যে যতটা পরিমাণ Cerelac লাগবে, আমি এখানে আপেল সিদ্ধর সাথে দেড় চামচ Cerelac নিয়েছি। এবার মিক্সিতে একটু পেস্ট করে নিয়েছি। দেখো কনসিস্টেন্সিটা এরকম রেখেছি, তোমরা তোমাদের বেবির মতো কনসিস্টেন্সিটা অ্যাডজাস্ট করে নিতে পারো। প্রত্যেক বাচ্চাই কিন্তু এই জিনিসটা খুব ভালো খাবে, কারণ এটা খেতে কিন্তু সত্যিই ভীষণ টেস্টি হয়। আর তোমরা কিন্তু চাইলে অ্যাপেলের জায়গায় এর মধ্যে খেজুরও দিতে পারো। আমি কিন্তু খেজুর দিয়েও খাওয়াই। আবার তোমরা চাইলে কিন্তু এর মধ্যে কলাও দিতে পারো। কলা দিয়েও কিন্তু বাচ্চারা এটা খুব ভালো খায়। এটা কিন্তু ভীষণই হেলদি ফুলফিলিং একটা টিফিন বা স্ন্যাক্স বা তোমরা ব্রেকফাস্টও দিতে পারো। আমি সাধারণত ব্রেকফাস্টেই এই স্যারেলাকটা কিন্তু ওকে রোজ দিয়ে থাকি। তোমরাও নিজেদের বেবিদের জন্য এই স্যারেলাকটা বানিয়ে নিতে পারো। অবশ্যই বানাবে, ট্রাই করলে আমাকে নিশ্চয়ই জানাবে কেমন লাগছে। আর স্যারেলাকটা গোলার সময় অবশ্যই গরম জলে গুলবে। আজকের মতো টাটা, দেখা হবে অন্য ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এরকম আরো অনেক ইনফরমেটিভ ভিডিওর জন্য, baby food recipes জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আজকের মতো tata, thank you so much for watching everyone, bye.